আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কুরবানির ঈদ স্পেশাল এপিসোডে আজকে তৈরি করে দেখাবো প্রেসার কুকারে কত অল্প সময়ে পারফেক্ট নেহারি
আর গরুর গোস্ত রান্না করা যায়, যা খেলে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি প্রেসার কুকারে তৈরি করেছেন, মনে হবে আপনি চুলায় তৈরি করেছেন। তো চলুন প্রথম রেসিপি নেহারি শুরু করি।
তৈরি করা। আর প্রেসার কুকার ছাড়াও কিভাবে সেম রেসিপি ফলো করে আপনি চুলাতে নেহারি তৈরি করতে পারেন সেটাও আমি বলে দিব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে নেহারি নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না কারো মনে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে নেহারিগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর দেখুন এরকম পশম থাকে, ওগুলো তুলে নেবেন। তারপরে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন আমি ফুটন্ত গরম পানি ঢেলে দিয়েছিলাম, তারপর দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কি পরিমাণ ময়লা আর ব্লাড বের হয়েছে। এখন দু তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে। আমার এখানে চারটা গরুর পায়া ছিল, আমি কিছুটা সংরক্ষণ করে রেখে দেব, বাকিটা রান্না করে নেব। এভাবে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন বেশ কিছুদিন। এখন আমি প্রেসার কুকারে রান্না করে নেব। এর জন্য পায়াগুলোকে প্রেসার কুকারে নিয়ে নিলাম। এখন এখানে অ্যাড করে নেব দু টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব এক টেবিল চামচ শুকনো মরিচ গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনারা স্বাদ মতো দিয়ে নিতে পারেন, চাইলে এখানে আপনারা কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ জিরা গুঁড়ো, এক টেবিল চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। দিয়ে দিব এক কাপ পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিলে গ্রেভিটা ঘন হবে। এখন এখানে দিয়ে দিব দুটি তেজপাতা আর কিছু গরম মশলা। নিয়ে নিয়েছি দারুচিনি, লবঙ্গ আর এলাচ। চার পাঁচটি দারুচিনি স্টিক, আট দশটি লবঙ্গ আর পাঁচ ছয়টি এলাচি। আপনারা চাইলে এখানে একটি বড় এলাচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দু টেবিল চামচ তেল। নেহারিতে তেল একটু কম ব্যবহার করতে হয়। এখন সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মেখে নিতে হবে। চাইলে আপনারা এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। ভালো করে মেখে তারপর চুলাতে বসিয়ে বেশ কিছু সময় কষিয়ে নিতে হবে। আর পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নেওয়ার কারণে নেহারিটা খেতে ভীষণ মজা হবে। নেহারিতে যদি পানি না থাকে তাহলে সামান্য পরিমাণে পানি এখানে অ্যাড করে তারপর দশ মিনিট কষিয়ে নিতে হবে। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এখন নেহারিগুলোকে প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নেব। মাঝে কিন্তু দু তিনবার আমি নেড়ে দিয়েছি।
দেখুন পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, সুন্দর করে কষে নেওয়া হয়ে গেছে। দেখুন এখন এখানে অ্যাড করে দিব পানি। নেহারি কিন্তু বেশি পানি দিয়ে সেদ্ধ করতে হয়, যেহেতু প্রেসার কুকারে রান্না করব সেহেতু অনেক পানি এখানে দেওয়া যাবে না। নেহারির হাড়গুলো ডুবে থাকবে এমন আন্দাজে পানি দিয়ে দিয়েছি। দেখুন এখন ঢাকনাটাকে লাগিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এখন প্রথম একটা সিটি দিয়ে নিব। ফিরে আসছি একটা হুইসেল দেওয়ার পর। একটা হুইসেল দেওয়া হয়ে গেছে। দেখুন এখন আমি চুলার আঁচটাকে একদম লোতে করে তিরিশ মিনিট রান্না করে নেব। এই পর্যায়ে চারটার মতো সিটি চলে আসবে আর এভাবে একটু উপর দিয়ে ছিটকে আসবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তিরিশ মিনিট হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর প্রেসার কুকারটা একদম ঠান্ডা করে নেব। কিছুক্ষণ রেখে দেওয়ার ফলে একটা স্ট্যান্ডিং টাইম পাবে আর ভেতরের মাংসগুলো হাড়গুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন খুন্তি দিয়ে এভাবে বাতাসটা বের করে দেব। এটা কিন্তু সবসময় প্রেসার কুকার খোলার সময় খেয়াল করবেন, প্রথমে বাতাসটা বের করে দিবেন, তারপর খুলে নিতে হবে। তারপর আলতো হাতে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন পারফেক্টভাবে নেহারি তৈরি হয়ে গেছে। দেখেই হয়তো বুঝতে পারছেন একদম গলেও যায়নি আর পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও পারফেক্ট আছে। এখন আমরা এই নেহারিটাকে একটি বাগার দিয়ে নেব, তাহলে নেহারিটা খেতে আরও বেশি মজা হবে। এর জন্য একটি প্যানে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ তেল, দিয়ে দিব দু টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ রসুন কুচি আর তিন চারটা শুকনো মরিচ। এখন এগুলোকে বাদামি করে ভেজে নেব। আরও একটা মশলা ইউজ করা বাকি আছে, যার কারণে নেহারির স্বাদ আরও বেড়ে যাবে। আমার চ্যানেলে নেহারির আরও একটি ভিডিও আছে, হাঁড়িতে কিভাবে নেহারি পারফেক্টভাবে রান্না করতে হয়, সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি হয়ে গেছে, এখন নেহারিটা আমরা বাগার দিয়ে নিব। বাঘার দেওয়ার পর আরও কিছুটা সময় নেহারিটাকে জাল করে নেব, যাতে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচের স্মেলটা পুরো নেহারিতে ছড়িয়ে পড়ে। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। এখন এখানে দিয়ে দিব সেই সিক্রেট মশলা, যার কারণে নেহারিটা হয়ে যাবে আরও মজাদার। দিয়ে দিলাম এখানে এক চা চামচ গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োটা লাস্টে দেওয়ার কারণে নেহারির স্বাদ আরও বেড়ে যাবে। দেখুন কোনো প্রকারের আটা বা চালের গুঁড়ো ছাড়া কত সুন্দর ঘন নেহারি তৈরি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়েছি। এরকম ঘনত্বে থাকতে নামিয়ে নিতে হবে। আমি একটু টকটক পছন্দ করলে সামান্য লেবু পরিবেশনের সময় চিপে নিতে পারেন। কত অল্প সময়ে প্রেসার কুকারে নেহারি রান্না করে নেওয়া যায়। কিছু সময় পর নেহারিটা আরও ঘন হয়ে যাবে, তাই পাতলা থাকতে নামিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত যে টিপসগুলো দিয়েছি সেই টিপসগুলো ফলো করলে আপনার নেহারিটাও হবে এরকম। আর প্রেসার কুকারে না রান্না করে হাঁড়িতে রান্না করলে পানিটা বাড়িয়ে দিতে হবে আর পাঁচ থেকে ছয় ঘন্টা রান্না করে নিতে হবে। সেই রেসিপির লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
পারফেক্টভাবে প্রেসার কুকারে কিভাবে গরুর মাংস রান্না করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। অনেকের ধারণা প্রেসার কুকারে চুলার মতো মজাদার করে গরুর মাংস রান্না করা যায় না। যাদের বাসায় সিলিন্ডার গ্যাস অথবা যাদের ব্যস্ততার কারণে দ্রুত রান্না করতে হয় অথবা হঠাৎ মেহমান আসলে দ্রুত কিভাবে দশ মিনিটে প্রেসার কুকারে গরুর মাংস রান্না করা যায় সেই রেসিপিটি আমি শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রেসার কুকারে প্রথমে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে নিয়েছি। দিয়ে দিব দুটি তেজপাতা, আটটি দারুচিনি, আটটি লবঙ্গ, আটটি এলাচি। এখন দিয়ে দিব এক থেকে দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি চাইলে একটু বেশি করে দেওয়া যায়। এখন হালকা নেড়ে দিব, এটাকে বাদামি করার কোনো দরকার নেই। দিয়ে দেব দু টেবিল চামচ আদা বাটা, দু টেবিল চামচ রসুন বাটা। এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিব দু চা চামচ হলুদের গুঁড়ো, দু চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ জিরা গুঁড়ো। যেহেতু আমি ভাজা জিরা গুঁড়ো পরে আবার অ্যাড করব সেজন্য জিরা গুঁড়ো এখন এক চা চামচ দিব। দিয়ে দিলাম সামান্য পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব দু চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনারা স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আরও সামান্য পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। লবণ আপনারা স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এক মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে নেব। এক মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এক কেজি গরুর মাংস। এখানে হাড় চর্বি সহ এক কেজি গরুর মাংস আছে। গরুর মাংসটাকে এখন ঢেলে দিব। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পানি চলে আসার আগ পর্যন্ত। গরুর মাংস থেকে অনেক পানি চলে আসছে দেখুন। এই পানিটা দিয়ে গরুর মাংসটাকে ভালো করে কষে নিতে হবে, তাহলে আপনার বিফ রান্নাটা অনেক মজাদার হবে এবং চুলায় রান্না করা মাংসের মতো স্বাদ পাবেন আপনি। এই যে পানিটা চলে আসছে, এই পানিটা দিয়ে ভালো করে গরুর মাংসটাকে কষে নিতে হবে। ঢেকে দিলাম পাঁচ মিনিটের মতো। ভালো করে কষে নিয়েছি দেখুন।
পাঁচ মিনিট পর তেল উপরে চলে আসছে, মাংসটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি। যে কোনো মাংসেই আপনাকে ফুটন্ত গরম পানি দিতে হবে, তাহলে মাংসর স্বাদ বেড়ে যাবে অনেক গুণ, আর মাংসটাও দ্রুত সেদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারটা কীভাবে লাগাতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে সামান্য কাজ করে প্রেসার কুকারটাকে আপনাকে বন্ধ করে দিতে হবে। এখন প্রেসার কুকারটা বন্ধ করে দিয়েছি। মাঝারি আঁচে আপনাকে তিনটা হুইসেল আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। অপেক্ষা করছি তিনটা হুইসেল আসার আগ পর্যন্ত। দেখুন প্রথম সিটিটি চলে আসছে, একটা হুইসেল হয়ে গেল, এখন দ্বিতীয় হুইসেল চলে আসছে। এভাবে তিনটা হুইসেল দেওয়ার পরে চুলাটাকে বন্ধ করে দেব। বন্ধ করার সাথে সাথে কিন্তু প্রেসার কুকারটা চাপাচাপি করে খুলতে যাবেন না। পাঁচ থেকে দশ মিনিট এভাবে রেখে দিবেন। তারপর আপনি ঢাকনাটা খুললে দেখবেন ইজিলি আপনি ঢাকনাটা খুলে নিতে পারছেন, আর আপনার ভালো লাগবে না। ঢাকনাটা খুলে নিয়েছি। এখন চুলাটা আবার জ্বালিয়ে দিয়েছি, সামান্য প্রসেস বাকি আছে। নেড়ে দিয়েছি। দিয়ে দেবো এখন একটা চামচ উঁচু করে ভাজা জিরা গুঁড়ো আর আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। যদি আপনি আলু অ্যাড করতে চান তাহলে গরম মশলার গুঁড়ো আর ভাজা জিরা গুঁড়ো দেওয়ার সাথে সাথে আপনাকে আলুটা দিয়ে প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে একটা হুইসেল আসার আগ পর্যন্ত রান্না করে নিতে হবে। তারপর সেম প্রসেসে আপনি ঠান্ডা হলে ঢাকনাটা খুলে নেবেন। গরম মশলা দেওয়ার পরে এক মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন খুলে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে দারুণ মজাদার বিফ ভুনা। গরুর মাংসর রেসিপিটি অনেক মজা হয়েছিল। আশা করি আপনারা বাসায় ট্রাই করলে নিরাশ হবেন না। প্রেসার কুকারে রান্না করলে তেলগুলো উপরে চলে আসে আর মাংসগুলো নিচে থাকে, সেজন্য মনে হয় অনেক তেল দেওয়া হয়েছে। আর চাইলে আপনারা তেলটা কমিয়েও ব্যবহার করতে পারেন। অনেক গরম, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম গলে যায়নি, পারফেক্টভাবে মাংসটি সেদ্ধ হয়ে গেছে।
আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।